আসসালামু আলাইকুম। আজকের পর্বে থাকছে নতুন একটা মজার ভর্তার রেসিপি। তো আমরা কিন্তু কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করি ভর্তা। তো আজকে আমি যে মাংসের ভর্তা করেছি এটা খেতে খুবই মজা। তো চলেন মূল রেসিপি শুরু করি। তো প্রথমে আমি এখানে একটু সামান্য তেল দিয়েছি, তেলের মধ্যে রসুনটা দিয়েছি। তো রসুনটা একটু বাদামি করে ভেজে নিব। আর আমাদের বাড়িতে কিন্তু কম বেশি অনেক মাংস থাকে, বেঁচে যাওয়া মাংস। তো এই ধরনের মাংস দিয়ে কিন্তু আপনারা খুব মজার ভর্তা তৈরি করতে পারবেন। তো আমি এখানে ভাজা গরুর মাংস দিয়ে আজকের ভর্তার রেসিপিটা করে দেখাবো। তো এখানে রসুনগুলো বাদামি করে ভেজে নিয়েছি, রসুনটা আমি উঠিয়ে নিলাম। এখন এই তেলের মধ্যে আমি পেঁয়াজটা ভেজে নিব। তো পেঁয়াজটা একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি, তো গোল্ডেন ব্রাউন করে এটা ভেজে নিব। তো বেশি একটা ভাজবো না। তো পেঁয়াজের মধ্যে যখন একটু হালকা কালার হয়ে আসবে তখন এখানে আমি একটু হলুদ দিয়ে নিলাম। তো হলুদ দিলে কিন্তু এটার কালার চলে আসে আর দেখতেও ভালো লাগে, আর ভর্তাটা খেতেও কিন্তু খুব মজা লাগবে। তো পেঁয়াজের মধ্যে একটু হলুদ দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিব, তবে একদম কড়া করে ভাজবেন না। তো এটা আমার পেঁয়াজটাও ভাজা শেষ, এখন আমি পেঁয়াজটা উঠিয়ে নিচ্ছি। তো এটাও আমি এভাবে এক পাশে রেখে দিলাম। তো এখন কিন্তু সেম তেলেই আমি এখন শুকনা মরিচ এটা আমি ভেজে নেব। তো শুকনা মরিচটা দিয়ে নিলাম। তো শুকনা মরিচ ভাজার সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটা আপনারা একদম লোতো করবেন। তো লোতো করলে কিন্তু যে মরিচটা আপনারা ভাজবেন এই মরিচটা কিন্তু ধীরে ধীরে ভাজবে, মরিচটার খুব সুন্দর একটা গন্ধ বের হয়, আর এটা কিন্তু ভর্তাটা করলেও অনেক বেশি মজা লাগবে। তো এই জন্য একটু সময় নিয়ে ধীরে আছে আপনারা শুকনা মরিচটা ভেজে নেবেন। তো আমার কিন্তু মরিচটা ভাজা শেষ, এই মরিচটা আমি এখন উঠিয়ে নিলাম। তো সবগুলো কিন্তু এখানে আমি রেখে দিব। তো মরিচ থেকে আমি একটু সামান্য একটু লবণ দিয়ে নিব, যেহেতু এটা আমি ভাজা মাংস দিয়ে এই ভর্তাটা বানাবো। ভাজা মাংসের ভিতরে এমনিতেই লবণ থাকে, তো এটা কিন্তু ভর্তা বানানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন। প্রথমে অবস্থায় কিন্তু লবণটা খুব সামান্য পরিমাণে দিবেন। দিয়ে মরিচটা আমি খুব ভালোভাবে ডলে নিব। আর এখানে কিন্তু অবশ্যই আপনার সরিষার তেলের পরিমাণ একটু বেশি দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কতগুলো তেল দিয়েছি। আর এই মাংস ভর্তায় কিন্তু তেলের পরিমাণ একটু বেশি লাগে, কারণ মাংসটা যখন আপনার জুসি জুসি ভাব আসবে মাংসের ভিতরে, আর ভর্তাটা কিন্তু খুব মজা লাগে খেতে। অবশ্যই তেলটা একটু বেশিভাবে দিবেন। তো এই ভাজা পেঁয়াজ, রসুন আর এই শুকনো মরিচ খুব সুন্দর করে একসাথে মেখে নিচ্ছি।
আর এটা দেখতেই কিন্তু অনেক লোভনীয় লাগছে, এই ভর্তার যে কালারটা এখনই অলরেডি খুব সুন্দর একটা চলে আসছে। তো দেখতেই পাচ্ছেন এই ভর্তার এই শুধু এই মরিচ ভর্তা দিয়েও কিন্তু অনেক সময় গরম ভাতটা খাওয়া যায়, খুব মজা লাগে খেতে। তো এখন আমি এর মধ্যে কাঁচা পেঁয়াজ দিয়ে নিলাম। তো ভর্তায় কিন্তু অবশ্যই কাঁচা পেঁয়াজ দিতে হবে, কারণ ভর্তায় কাঁচা পেঁয়াজ না দিলে ভর্তার স্বাদটা অরিজিনাল যে টেস্ট এটা কিন্তু আসে না। তো এই জন্য আমি কাঁচা পেঁয়াজটা এখানে দিয়ে নিলাম, দিয়ে সব একসাথে খুব ভালোভাবে মেখে নিব। তো সবগুলো খুব সুন্দর করে আমি এর ভিতরে ডলে ডলে মেখে নিচ্ছি। তো এখানে আমি গরুর মাংস যে ভাজা মাংস আছে এটা আমি দিয়ে নিচ্ছি। আর এই ভর্তা করতে কিন্তু খুব বেশি মাংসের প্রয়োজন নেই, এখানে আমার 6 থেকে 7 পিস ভাজা গরুর মাংস আছে। তো এটা আপনারা খাসির মাংস এইভাবে ভেজে এই ভর্তাটা করতে পারেন। তো মাংসগুলো দেখছেন যে খুব নরম। তো আমি এই পেঁয়াজের সাথে এই ভাজা যে মাংস আছে এটা খুব ভালোভাবে মেখে এভাবে চটকিয়ে মেখে ভর্তাটা আমি বানিয়ে নিব। তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ আমি এরকম নিত্য নতুন খুব সুন্দর ভিডিও আপলোড করে থাকি। তো আপনাদের রান্নার কিন্তু অবশ্যই অনেক উপকারে আসবে। তো সবগুলো কিন্তু খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে ভেবে ভর্তা করছি। আর এই ভর্তাটা কিন্তু দেখতে এত লোভনীয় লাগছে, তো খেতে অসম্ভব মজা। এই ভর্তাটা না বেনে খেলে আপনারা বুঝতে পারবেন না যে এটা কতটা মজা লাগে খেতে। তো একঘেয়েমি কিন্তু এইভাবে ভাজা মাংস খেতে অনেক সময় আমাদের ভালো লাগে না। তো আপনার কিন্তু বাসাতে এরকম 2, 6, 7, 7 পিস যদি মাংস এভাবে রেখে দেন ভর্তা করার জন্য, দেখবেন যে অনায়াসে 6-7 জন এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত খেয়ে নেবে। আর বাসায় কিন্তু এই ভর্তাটা করলে অবশ্যই পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। দেখবেন যে বাকি সব জিনিস রেখে এই ভর্তা দিয়েই শুধু ভাতটা খেয়ে নেবে, এত মজা হয় এই ভর্তা। আপনারা কিন্তু অবশ্যই তৃপ্তি সহকারে এই ভর্তাটা খেতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি যে এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আর সবশেষে কিন্তু অবশ্যই ধনিয়া পাতাটা দিতে হবে। এই ধনিয়া পাতাটার টেস্ট এই ভর্তাটাকে আরও বেশি আপনার আকর্ষণীয় করে তোলে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো এই ধনিয়া পাতা দিয়ে খুব ভালোভাবে এই ভর্তার সাথে আমি মেখে নিচ্ছি। আর দেখছেন যে এই 6-7 পিস মাংসের পিস দিয়ে কতগুলো আমার ভর্তা হয়ে আছে, তো অনেকগুলো কিন্তু ভর্তা হয়। তো সবশেষে কিন্তু আমি আর একটু সামান্য সরিষার তেল দিয়ে নিচ্ছি, দিয়ে সব একসাথে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। তো ভর্তাটা কিন্তু আমার বানানো শেষ। তো এতক্ষণ যারা আমার ভিডিও দেখছিলেন অসংখ্য ধন্যবাদ আমার এই সুন্দর ভর্তার রেসিপি দেখার জন্য, সবাইকে অশেষ ধন্যবাদ। তো আমার কিন্তু ভর্তাটা বানানো শেষ। আর দেখতেই পাচ্ছেন শেষে এটা দেখতে এত সুন্দর লাগছে, এটার ভর্তাটা খেলে আপনারা বুঝতে পারবেন। তো সবাইকে অনেক বেশি।